আমি এখন আছি চিনাকান্দি গ্রামের কৃষক জনাব মোহাম্মদ ফুরকান এবং মোহাম্মদ খলিলুর রহমানের সাথে কথা বলবো।
খলিলুর রহমান।
ওরা সরিষা চাষি। আমরা দেখতে পাচ্ছি মাঠ পর্যায়ে অনেক প্রতিবেদন আমরা তৈরি করছি যেগুলো অনেক আমাদের মাঠে ছিল। এখন আমরা কিভাবে চাষিরা ওই সরিষার ল বা মাড়াই করে এই জিনিস সম্পর্কে কিছু জানবো। ফুরকান ভাই, আপনার সরিষা কয় কয় বিঘা করছিলেন?
আট বিঘা।
আট বিঘা।
জি।
এবার প্রথম না আর কোনো সময় করছিলেন?
এইটা প্রথম, এটা এবারে প্রথম।
এবারই প্রথম। আচ্ছা, এবার কি চাষ করে করছিলেন?
চাষ করিয়া।
আগামীতে আমার একটা দিক নির্দেশনা রইল, চাষ নাই, ধান কাটার পরে বিনা চাষে আমরা সরিষা করবো পরিমিত সার সুর দিয়ে। আমি বলে দেবো সবকিছু, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ, ঠিক আছে।
যোগাযোগ থাকবে আমার সাথে। আর খলিল ভাই, আপনি কয় বিঘা করছেন?
আমি দুই বিঘা করছি।
দুই বিঘা। কি জাত করছিলেন?
বাড়ি চোদ্দ।
বাড়ি সরিষা চোদ্দ। আপনার কি জাত?
এটা বাড়ি দুই।
বাড়ি সরিষা চোদ্দ। আমাদের এলাকার সাধারণত বাড়ি সরিষা চোদ্দ, বিনা সরিষা নয়, বিনা সরিষা আট আছে এগারো, খুব চমৎকার বড় বড় ফুল হয়।
হুম,
এরপরে বাড়ি সতেরো আছে, বাড়ি আঠারো আছে, এইগুলার আবাদ হয়, ঠিক আছে। আর আমরা যে গ্যাপগুলো আছে দেখবো, আপনারা স্মরণ স্মরণ করবো। মাড়াই কার্যক্রম আপনারা মাড়াই করেন কিভাবে? এদিকে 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 মাড়াই করার পরে এ করলেন
এটা সরষে। হ্যাঁ হ্যাঁ। হুম, এটা রোদ রোদ দিয়েছি, শুকাই লাগিল, পরে দিই সালবাম।
শুকাইবার লাগে না? আচ্ছা আচ্ছা, ওখানে কি আমরা এটা কি মাড়াই হইব না?
মার মারাই মেশিন, মারাই মেশিন।
হ্যাঁ, আমরা মাড়াই একটু দেখতাম পারতাম না।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখতে পারবেন।
আপনারা একটু চালু করেন মেশিন না, আমরা দেখি কিভাবে মাড়াই করেন।
বাইরে বলো করিস ধান মারা মেশিন।
এটা ধান মারার মেশিন। আমরা লক্ষ্য করছি ধান মারার মেশিনটা সরিষা মারাই।
লোক।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকেন। ধান মারার মেশিন, যেটা ধান মারাই করে এটা সরিষা লওয়া হইতেছে, মানে ধান হয় সরিষা খুব কাজ কাজে ছিল।
এটা এই সরষে নলা সরষে
আর এটা কাটছেন কি দিয়া?
আছে তো মেশিন দিয়া দিবাটা
কি রিপার দা। গুড। আমরা রিপার দা সরিষা কাটার একটা সুযোগ পেলাম এবং ধান মারার করলাম, আমরা মারাই করতে পারি।
কাটা। জি, খরচ অনেক কম।
ধন্যবাদ।
খরচ।
ভালো থাকবেন।